শুভ পঞ্চমী আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দুর্গাপূজা আপনাদের সকলের খুব আনন্দে কাটুক, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আর আমি আজকে একটু বেরোচ্ছি দিয়া দিশাকে সঙ্গে নিয়ে, তো দেখি কোথায় যাওয়া যায়। তো আমি তো রেডি হয়ে গেছি, আর এবার দিয়া আর দিশা রেডি হচ্ছে। দিয়া শাড়ি পরেছে, রেডি এখনো দিয়ার বাকি আছে।
না।
আমাদের দিশা রানী এই যে লিপস্টিক লাগাচ্ছে, এখনো ওর হয়নি, তো আমার আগেই হয়ে গেছে। এবার পরে একটু দেখি ওদের কতক্ষণে হয়, তো তারপর বেরোবো। এই কাছাকাছি যেই ঠাকুর কয়েকটা আছে একটু দেখতে বেরোবো। তো ভেবেছিলাম বেরোতে পারবো না, কারণ মেঘ করেছিল আর বৃষ্টি পড়ছিল, বিকেল দিকটাতে একটু বৃষ্টি হচ্ছিল। তো তারপরে আর কি রেডি হলাম, সন্ধে দিলাম। আর এই যে আমার গোপুসোনাদেরকে নতুন ড্রেস পরিয়েছি। আমার গোপুসোনারা আজকে নতুন ড্রেস পরেছে, সাজুগুজু করেছে। আর আপনাদের পুজো কেমন কাটছে? যদিও আজকে পঞ্চমী, তো আপনারা কে কে কোথায় কোথায় ঠাকুর দেখলেন এর মধ্যে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ কলকাতায় তো ঠাকুর দেখা অলরেডি শুরু হয়ে গেছে, আর আমাদের এখানেও তাই চতুর্থী থেকেই সবাই বেরোচ্ছে। আর আমি তো সপ্তমী অষ্টমীটাই বেরোই প্রতি বছর। এবছর বেনাচিতি এসেছি, তো সে কারণে কাছাকাছি যে কটা ঠাকুর আছে দেখি বেরোই মেয়েদেরকে নিয়ে, দিয়া দিশাকে নিয়ে। ওর বাবা একটু লেট করে আসবে, তারপরে আমাদের সাথে জয়েন করে নেবে। ঠিক আছে, চলুন এবার বেরোচ্ছি তাহলে। আর আপনারা সবাই পুজো খুব আনন্দে কাটান, খুব ভালো থাকুন সবাই। টাটা।